সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব দুর্গাপুজো কেন করা হয়, দুর্গাপূজা করলে কি হয়, দুর্গা পূজা না করলে কি হয়, দুর্গাপূজার সময় প্রতিটি দেবদেবীকে প্রণাম করা উচিত কেন, সেই প্রণাম মন্ত্রগুলি কি কি, মা দুর্গার প্রণাম মন্ত্র কি, মা সরস্বতীর প্রণাম মন্ত্র কি, মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র কি, গণেশ দেবতার প্রণাম মন্ত্র কি, কার্তিক ঠাকুরের প্রণাম মন্ত্র কি ইত্যাদি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, কমেন্টে প্লিজ একবার লিখুন জয় মা দুর্গার জয়, বা জয় মা সরস্বতীর জয়, বা জয় মা লক্ষ্মীর জয়, অথবা জয় গণেশ দেবতার জয়, বা লিখুন জয় কার্তিক ঠাকুরের জয়। প্লিজ যে কোনো একটি অবশ্যই কমেন্টে লিখুন, বা ইচ্ছা হলে সবগুলোই কমেন্টে লিখতে পারেন। আসুন আমরা প্রথমেই শুনে নেব দুর্গা পুজো কেন করা হয়। দুর্গা পুজো হলো একটি প্রধান হিন্দু উৎসব, যা মূলত দেবী দুর্গা এবং তার বিজয়কে উদযাপন করার জন্য করা হয়। এর প্রধান কারণগুলি হলো: এক, মন্দের ওপর ভালোর জয়। সবচেয়ে প্রচলিত বিশ্বাস অনুসারে দেবী দুর্গা মহিষাসুর নামক এক ভয়ঙ্কর অসুরকে বধ করেছিলেন। মহিষাসুর দেবতাদের পরাজিত করে স্বর্গ দখল করেছিলেন এবং তার অত্যাচারে দেবতারা যখন জর্জরিত, তখন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর সহ সকল দেবতার সম্মিলিত শক্তিতে দেবী দুর্গার সৃষ্টি হয়। দেবী দুর্গা টানা নয় দিন যুদ্ধ করার পর বিজয়া দশমীর দিন মহিষাসুরকে বধ করেন। এই কারণে দুর্গাপূজা অশুভ শক্তির বিনাশ এবং শুভ বা ন্যায় শক্তির জয়কে প্রতীকীভাবে তুলে ধরে। দুই, দেবীর বাপের বাড়িতে আগমন। বাঙালির সংস্কৃতিতে দুর্গাপূজাকে দেবী দুর্গা তার সন্তানদের অর্থাৎ মা লক্ষ্মী, মা সরস্বতী, গণেশ এবং কার্তিকের সঙ্গে বাপের বাড়িতে অর্থাৎ পৃথিবীতে ফিরে আসা হিসাবেও দেখা হয়। এই সময়ে ভক্তরা দেবীকে নিজেদের ঘরের মেয়ে হিসাবে সাদরে বরণ করে নেয়। এই ধারণা উৎসবটিকে একটি সামাজিক ও পারিবারিক মিলনের উৎসবে পরিণত করেছে। তিন, আধ্যাত্মিক শক্তি ও সমৃদ্ধির আরাধনা। দেবী দুর্গা হলেন শক্তি ও সমৃদ্ধির প্রতীক। তার পূজা করার মাধ্যমে ভক্তরা জীবনের সমস্ত বাধা দূর করার জন্য শক্তি, সাহস ও আশীর্বাদ প্রার্থনা করেন। চার, শরৎকালের উৎসব।
ঐতিহ্যগতভাবে বসন্তকালে দেবী দুর্গার পূজা প্রচলিত ছিল, যা বাসন্তী পূজা নামে পরিচিত। কিন্তু শ্রীরামচন্দ্র রাবণকে বধ করার আগে শরৎকালে দেবীর অকাল বোধন বা অকাল পূজা করেছিলেন বলে জানা যায়। সেই থেকে শরৎকালের এই পূজাই প্রধান ও জনপ্রিয় হয়ে ওঠে, যা শারদ উৎসব নামেও পরিচিত। মোট কথা, দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, এটি শক্তি, সংস্কৃতি, শিল্পকলা এবং সামাজিক ঐক্য উদযাপনের এক বর্ণাঢ্য মহোৎসব। আসুন এবারে আমরা শুনে নেব দুর্গা পূজা করলে কি হয়। দুর্গা পূজা মূলত একটি আধ্যাত্মিক, সামাজিক ও সাংস্কৃতিক উৎসব। নিষ্ঠা ভরে এই পূজা করলে বা এই উৎসবে অংশগ্রহণ করলে ব্যক্তিগত বা সামাজিকভাবে অনেক অনেক ফল পাওয়া যায়, যার মধ্যে প্রধানগুলো হলো: এক, আধ্যাত্মিক ও ধর্মীয় ফল, অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির সঞ্চার। প্রধান বিশ্বাস অনুসারে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করে পৃথিবীতে শান্তি এনেছিলেন। তাই তার পূজা করলে ভক্তের জীবন থেকে সব ধরনের নেতিবাচকতা, বাধা, ভয় ও অশুভ শক্তি দূর হয়ে যায় এবং জীবনে শুভ শক্তি ও শান্তি আসে। দুই, শক্তি ও সাহসের প্রাপ্তি। দেবী দুর্গা হলেন মহাশক্তি বা শক্তির প্রতীক। তার আরাধনার মাধ্যমে ভক্তরা অভ্যন্তরীণ সাহস, শক্তি, আত্মবিশ্বাস এবং জীবনের সংগ্রামগুলি মোকাবেলা করার ক্ষমতা লাভ করেন। সুখ ও সমৃদ্ধি লাভ। দেবী দুর্গা এবং তার সপরিবারকে অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিক একসঙ্গে পূজা করা হয়। এর ফলে বিশ্বাস করা হয় যে ঘরে সুখ, সমৃদ্ধি, লক্ষ্মী, জ্ঞান অর্থাৎ সরস্বতী, সাফল্য অর্থাৎ গণেশ ও কার্তিক আসে। কামনা পূরণ। নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করলে দেবী ভক্তের ন্যায্য ও সৎ ইচ্ছা পূরণ করেন বলে বিশ্বাস করা হয়। গ্রহের শান্তি। জ্যোতিষ শাস্ত্র মতে দুর্গাপূজা এবং বিভিন্ন ব্রত পালনের মাধ্যমে গ্রহের অশুভ প্রভাব বা নেতিবাচকতা দূর হয়ে যায়। দুই, সামাজিক ও সাংস্কৃতিক ফল। সামাজিক বন্ধন দৃঢ় হয়। দুর্গাপূজা একটি সর্বজনীন উৎসব। এই সময়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে এক জায়গায় এসে আনন্দ করে, যা সমাজে ঐক্য, সম্প্রীতি ও ভ্রাতৃত্ব বোধ বাড়াতে সাহায্য করে।
সাংস্কৃতিক বিকাশ। এই উৎসবকে কেন্দ্র করে নাটক, গান, নাচ, শিল্পকলা এবং হস্তশিল্পের যেমন প্যান্ডেল, প্রতিমা নির্মাণ দারুণ বিকাশ ঘটে। পারিবারিক মিলন, প্রবাসীরা এই সময় বাড়িতে ফেরে। এটি পরিবারের সকল সদস্য, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের একত্রিত হওয়ার এক বিরাট সুযোগ এনে দেয়। সংক্ষেপে, দুর্গা পূজা হলো খারাপের ওপর ভালোর জয়, অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা এবং একতা ও ভালোবাসার উৎসব। এই পূজা করলে মানুষ শারীরিক ও মানসিকভাবে পবিত্রতা ও আনন্দ লাভ করে এবং সমাজে এক ইতিবাচক পরিবেশ সৃষ্টি হয়। আসুন এবারে আমরা শুনে নেব দুর্গা পূজা না করলে কি হয়। দুর্গা পূজা করা বা না করা সম্পূর্ণ ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভর করে। হিন্দু ধর্মে বা বাঙালি সংস্কৃতিতে দুর্গা পূজা না করার জন্য কোনো বাধ্যতামূলক শাস্তি বা খারাপ কিছু হয় এমনটা বলা হয় না। তবে ধর্মীয় ও সামাজিক দৃষ্টিকোণ থেকে এর কিছু প্রভাব দেখতে পাওয়া যায়। এক, ধর্মীয় বা আধ্যাত্মিক দিক থেকে আশীর্বাদ পাওয়া থেকে বঞ্চিত হতে হয়। যারা বিশ্বাস করেন যে দেবী দুর্গার অর্থাৎ দুর্গা পূজা করলে দেবী দুর্গা জীবনের শক্তি, সমৃদ্ধি ও সুরক্ষা দেন, তারা যদি দুর্গা পূজা না করেন তবে তারা মনে করতে পারেন যে তারা দেবীর সেই বিশেষ আশীর্বাদ বা কৃপা থেকে বঞ্চিত হচ্ছেন। নেতিবাচক শক্তির প্রভাব। পৌরাণিক বিশ্বাস অনুসারে দেবী দুর্গা অশুভ শক্তির অর্থাৎ মহিষাসুরের বিনাশ করেন। তাই অনেকে মনে করতে পারেন যে পূজা না করলে তাদের জীবনে বাধা, বিপত্তি বা নেতিবাচক প্রভাব দূর হওয়ার সুযোগ কমে যায়। অপূর্ণতা বোধ। ভক্তি ও আস্থার জায়গা থেকে অনেকে মনে করেন যে বছরে এই সময়টুকু দেবীর আরাধনা না করলে ধর্মীয় কর্তব্য পালনে একটি অপূর্ণতা থেকে যায়। তবে মনে রাখা জরুরি, পূজা না করলে দেবী কারো প্রতি ক্রুদ্ধ হন না বা কারোর কোনো ক্ষতি করেন না। পূজা বা উপাসনা হলো ভক্তি প্রকাশের একটি মাধ্যম। হিন্দু ধর্মের মূল দর্শন হলো সৎ কাজ করা এবং ভালো মানুষ হওয়া যে কোনো আনুষ্ঠানিক পূজার চেয়ে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এবার দেখব সামাজিক ও সাংস্কৃতিক দিক থেকে কি বলা হয়েছে। সামাজিক বিচ্ছিন্নতা, বিশেষ করে পশ্চিমবঙ্গ বা বাঙালি অধ্যুষিত অঞ্চলে দুর্গাপূজা একটি বৃহৎ সামাজিক ও সাংস্কৃতিক উৎসব। এই উৎসবে অংশগ্রহণ না করলে কেউ হয়তো সামাজিক মেলামেশা, আত্মীয় স্বজনের সঙ্গে মিলন ও সমষ্টিগত আনন্দ থেকে নিজেদের কিছুটা বিচ্ছিন্ন মনে করতে পারেন।
সাংস্কৃতিক অভিজ্ঞতা থেকে বঞ্চিত হওয়া। দুর্গাপূজা বাঙালি সংস্কৃতি, শিল্পকলা, গান এবং ঐতিহ্যবাহী খাবারের মিলন ক্ষেত্র। পূজা না করলে একজন মানুষ এই সমৃদ্ধ সাংস্কৃতিক অভিজ্ঞতা উপভোগ করা থেকে বঞ্চিত হন। মোট কথা হলো, দুর্গা পূজা না করলে কোনো গুরুতর শাস্তি হয় না। এটি একটি ঐচ্ছিক ধর্মীয় আচরণ। তবে যারা করেন তারা এর মাধ্যমে আধ্যাত্মিক শান্তি, শক্তি এবং সামাজিক আনন্দ লাভ করেন। আর যারা করেন না তারা এই বিশ্বাস অর্থাৎ এই বিশেষ উপকারগুলো লাভ করার সুযোগটি হারিয়ে ফেলেন। শুধু ভক্তবৃন্দ, আসুন এবার আমরা শুনে নেব মা দুর্গা, মা সরস্বতী, মা লক্ষ্মী, গণেশ দেবতা এবং কার্তিক ঠাকুরের প্রণাম মন্ত্র। আমাদের সামনেই চলছে দেবী দুর্গা পূজা, তাই আমরা দুর্গা মন্দিরে যাব। যদি দুর্গা দেবীকে বা অন্যান্য দেবদেবীদের প্রণাম না করি তাহলে সেটি বড় অন্যায় হয়ে যাবে। তাই আসুন আমরা কিছু মন্ত্র সম্পর্কে একবার ধারণা নিয়ে নিই এবং আমাদের যদি সবগুলো জানা না থাকে তাহলে অনুরোধ করব স্ক্রিনশট নিয়ে রাখবেন, যাতে এই মন্ত্রগুলি দেখে দেখেও একবার মন্দিরে গিয়ে প্রণাম করা যায়। আসুন মা দুর্গার প্রণাম মন্ত্র। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি তিনবার বলবেন। মন্ত্রের অর্থ হচ্ছে এই প্রণাম মন্ত্রের মাধ্যমে দেবী দুর্গাকে স্তুতি করে তার কাছে আত্মসমর্পণ করা হয়। মন্ত্রের অর্থ বিশ্লেষণ করলে দেখা যাবে সর্বমঙ্গল মঙ্গলে অর্থাৎ যিনি মঙ্গলেরও মঙ্গল বা যিনি সকল শুভ কিছুর মধ্যে সবচেয়ে শুভ। শিবে সর্বার্থ সাধিকে অর্থাৎ যিনি মঙ্গলময়ী এবং যিনি সব ধরনের উদ্দেশ্য বা কামনা পূর্ণ করেন। শরণ্যে ত্র্যম্বকে গৌরী অর্থাৎ যিনি সকলের আশ্রয়স্থল, শরণ্য যার তিনটি চোখ এবং যিনি গৌরী। নারায়ণী নমস্তুতে অর্থাৎ হে নারায়ণী, নারায়ণের শক্তি বা রূপ, তোমাকে আমার প্রণাম। এই যে বাংলা অর্থ বলার প্রয়োজন নাই, জানার জন্য অবগত করার চেষ্টা করলাম। এই মন্ত্রটি হলো দেবী দুর্গার প্রতি ভক্তের গভীর শ্রদ্ধা ও ভক্তি প্রকাশের একটি মাধ্যম। আসুন এবার শুনে নেব মা সরস্বতীর প্রণাম মন্ত্র। মাকে সরস্বতীকে প্রণাম করলে বা প্রণাম করার জন্য ব্যবহৃত প্রধান ও বহুল প্রচলিত মন্ত্রটি হল সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
এবার আসুন মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র শুনে নেব। ওম বিশ্বরূপস্য ভর্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আসুন এবার গণেশ দেবতার প্রণাম মন্ত্র। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশং দেবং হেরম্বম প্রণামহম। অর্থাৎ যিনি একদন্ত মহাকায় লম্বোদর গজানন এবং বিঘ্ননাশকারী সেই হেরম্ব দেবকে আমি প্রণাম করি। কার্তিক ঠাকুরের প্রণাম মন্ত্র। ওম কার্তিকেয়ং মহাভাগং দ্বৈত দর্পণ নিষূদনা প্রণতহং মহাবাহ নমস্তে শিখিবাহন। রুদ্রপুত্র নমস্তুভ্যं শক্তিহস্ত বরপ্রদ সন্মাতুর মহাভাগ তারকান্ত্র করো প্রভ। মহাতপস্বী ভগবান পিতুর্মাতু প্রিয় সদা দেবানাং যজ্ঞ রক্ষার্থং জাতস্ত্বং গিরিশিখরে শৈলাত্মা জয়াং ভবতে তুভ্যং নিত্যং নমো নমঃ। সুধী ভক্তবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই একবার কমেন্টে লিখবেন জয় মা দুর্গার জয়।
মা দুর্গার কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।